আজ বৃহস্পতিবার 19শে আষাঢ় 2024 সালের 4ঠা জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব ও অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা গ্রহণ করেননি তারা চেষ্টা করুন জীবনে দীক্ষাগুরু প্রাপ্তি করবার জন্য। মনে রাখবেন, জীবনে উন্নতি করতে গেলে জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি কিন্তু আর কেউ নয়, শাস্ত্রে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব বলা হয়েছে। তাহলে বুঝতেই পাচ্ছেন, দেবতাদেরও কিন্তু গুরুদেব লাগে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই জানতেন তিনি ভগবান, তৎসত্ত্বেও তিনি কিন্তু দীক্ষা নিয়েছিলেন। তার দীক্ষাগুরুর নাম সন্দীপনী মহারাজ। অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। শনি মাত্র 4 দিন আগেই কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনের লিঙ্ক আমরা দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদের কর্মজাগতিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের রোগশোক থেকে আজ আপনারা মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধ করতে অতীতে যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ শুভ পরিণতি আজ নিশ্চিতভাবে পাবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। নতুন প্রস্তাব লোভনীয় হবে, তবে হঠকারী সিদ্ধান্ত নেওয়াটা বিবেচকের কাজ কিন্তু হবে না। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হতে চলেছে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পরিবারের কোনো সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।